জান্নাত জান্নাতে এটাও থাকবে, বিনোদন থাকবে, বিনোদন। ইন্না ফিল জান্নাতি লাবাবান, জান্নাতে একটা গেট থাকবে, প্রজেক্টর লাগানো থাকবে জাহান্নামের দিকে। যখন যার সাথে বিনোদন করতে মনে চায়, মনে আসতে দেরি, সে সামনে আসতে দেরি হবে না। জিজ্ঞাসা করবে কেন এইখানে? কোরআনও বলতেছে মা সালাকাকুম ফি সাকার, এইখানে কি করে আসলেন? বড় নামি ছিলেন, বড় দামি ছিলেন, বড় মর্যাদাশালী ছিলেন, এইখানে কি করে? তখন বলতে বাধ্য হবে এইখানে কেন আসলাম। কোরআনও বলে ইল্লা সওয়াবা, ওই দিন সব সত্য বলতে বাধ্য হবে। আজকে যদিও নয় ছয়, খায়ের এটা আমার আলাদা আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো তৃতীয় স্বাধীনতা মত আদর্শে। আজকে যা খুশি তা বলা যাবে, যা খুশি তা লেখা যাবে, যা খুশি তা পড়া যাবে, কিচ্ছু বলবে না। বরং এটাই করবে, নাযিরুন কাইফা তা'মালুন। হাদিসের শব্দ দিতেছি, পুরো হাদিস না। আল্লাহ বলে আমি দেখতে থাকবো তুই করিস কি, আর কি করব। ফান্তাদিরু ইন্নী মাআকুম মুনতাযির মিনাল মুনতাযিরিন, অপেক্ষা করতে থাকো, আমিও অপেক্ষা করতেছি। আল্লাহ কিসের অপেক্ষা করতেছে? সীমা রেখায় কখন পা দিবে। লিকুল্লি শাইইন আজাল ইদা জা আজালু, যখন সীমা রেখায় পা দিবে তো আল্লাহ বলে আখাযনাহু বাগতাতান, তোমাকে ছো মায়েরা উঠায় নিব। যদি আল্লাহকে বলি মালিক দুনিয়া তো উন্নত, টেকনোলজি সমৃদ্ধ, এমন এমন টেকনোলজি, আমি যদি ওটার ভিতরে থাকি তো চোদ্দশো বৎসর আগে, চোদ্দশো বৎসর না, আল্লাহ যতদিন থেকে, আল্লাহ তো চিরদিনই আল্লাহ, আউয়ালও উনি আখেরও উনি, আল্লাহ ওই দিন থেকে ঘোষণা দিয়া রাখছেন কোরআনে কারিমের ভিতরে, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা। কোরআন আমরা পাইছি অবশ্য এখন, কোরআন এখনকার না, কোরআন তো আল্লাহর কালাম। আল্লাহ যবে থেকে কালামও তব ততদিন থেকে, চিরদিন, এটা শুরু থেকেই। তা আল্লাহ বলে শোনো, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, সিসি ক্যামেরা কতগুলা লাগাবে লাগাও, পাহারা কত লাগাবে লাগাও, নিচ্ছিদ্র বেষ্টনী কত দাঁড় করাবে করো, দেওয়াল কত উঁচা করবে করো। নাইলে কবি কেন বলতেন যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, মৌত থেকে পালাও তুমি মৌত তোমায় আসে ঘিরি, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। ওইখানে চলে গেলেও চলবে না। কোরআন এটাই বলে আইনাল মাফার ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। আরেক জায়গায় বলেন আইনাল মাফার, বল বল বল, রকেট দিয়া কত দূর যাবে, বল বল প্লেন দিয়া কত দূর যাবে, বলো বল বল প্রযুক্তি দিয়া কতটুকু লুকাবে। সময় আসতে দাও, আমরা উঠাইতে দেরি করব না। এই জন্যই আল্লাহ তৃতীয় স্বাধীনতা দিয়েছেন মত আদর্শগত, চতুর্থ স্বাধীনতা দিয়েছেন আল্লাহ, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়। পঞ্চম স্বাধীনতা দিয়েছেন আল্লাহ, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায়, যেমন খুশি তেমন চলো।
খুশি তেমন চলো।
Three quarter, half quarter, bikini, যেমন খুশি তেমন চলো।
three quarter, quarter, bikini, খুশি তেমন চলো।
বোরকা পড়ো আর না পড়ো কিচ্ছু বলবে না, যেমন খুশি তেমন চলো।
বোরকা পড়ো আর না পড়ো কিচ্ছু বলবে না, খুশি তেমন চলো।
যেমন চোদ্দ তারিখ আসতেছে, ঠিক না?
আসতেছে, ঠিক না?
কি বুড়ারা বোঝেন নাই, কিন্তু যারা বুঝার এরা বুঝা ফেলছে।
এরা বুঝা ফেলছে,
বিলকুল জাগা মতে আমার বল যায় লাগছে।
বল যায় লাগছে।
চোদ্দ তারিখ আসতেছে ফেব্রুয়ারির, ঠিক না?
ফেব্রুয়ারি, ঠিক না?
হুম, এখন থেকেই সবাই প্রস্তুতি নিতেছে মেসেজ কেমনে লিখবো।
হুম, কেমনে লিখবো?
দুনো দলই, যুবতীরাও যুবকরাও,
কোন দলই, যুবকরাও,
সবাই প্রেমিক ও প্রেমিকাও এখন থেকে প্রস্তুতি নিতেছে মেসেজ কিভাবে লিখবে।
প্রেমিকাও নিতেছে কিভাবে লিখবো।
কেননা একজনকে তো মেসেজ দিবে না, দিবে শতজনকে।
শতজনকে
সবাইকে একটা দিলে তো আবার পোষাইব না, ধরা পড়া যাবে, ঠিক না?
পড়া যাবে, ঠিক না?
এই জন্য কারটা কিরকম লিখবে এখন থেকে প্রস্তুতি নিতেছে, ঠিক না? আল্লাহ বলে যেমন খুশি তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না, কিন্তু জেনে নাও তুমি মরণশীল, আমার কাছে ফিরে আসবে,
কিচ্ছু বলবো না, তুমি মরণশীল, আমার কাছে ফিরে আসবে,
আমার কাছে ফিরে আসবে।
ফিরে আসবে।
বেশি দিন এখানে থাকতে দিব না, ষাট সত্তর বছর।
ষাট সত্তর বছর
আমি জানি না বাংলাদেশের গড়ায়ু কতটুকু, এটা আমার জানা নাই, কিন্তু এটা অবশ্যই জানি উন্নত থেকে উন্নত দুনিয়া, এই দুনিয়ার জমিনে কোনো দেশের গড়ায়ু সত্তরের উপরে নাই, সব সত্তরের নিচে, সব সত্তরের নিচে।
এটা আমার জানা নাই, অবশ্যই জানি সত্তরের উপরে নাই, সব সত্তরের নিচে, সব সত্তরের নিচে।
আরো দুই একটা জানি, বলা যাবে না, কিন্তু আমাদের দেশেরটা জানি না গড়ায়ু কত, বেশিতে বেশি চল্লিশ হবে, এর বেশি না আমাদের গড়ায়ু, কম হবে আরো।
বলা যাবে না, গড়ায়ু কত? বেশি চল্লিশ হবে, বেশি না আমাদের গড়ায়ু কম হবে, বেশি বললাম মনে হয়,
আমি একটু বেশি বললাম মনে হয়, চল্লিশের বেশি হবে না বাংলাদেশের গড়ায়ু, সত্তর তো বহুত দূরের কথা,
বাংলাদেশের গড়ায়ু বহু দূরের কথা,
চল্লিশ পঁয়তাল্লিশ হবে গড়ায়ু আমাদের দেশে।
পঁয়তাল্লিশ হবে গড়ায়ু আমাদের দেশে।
আমরা সব মরণশীল, চলে যেতে হবে, ছোট একটা জীবন।
সব মরণশীল, চলে যেতে হবে, ছোট একটা জীবন,
এই জন্য দেন নাই যে ইচ্ছা মতো পড়বে, ইচ্ছা মতো পাশ স্বাধীনতাকে ব্যবহার করা চলবে, যে যেই কোনো শিক্ষায় শিক্ষিত হব, যেই কোনো মত আদর্শে আদর্শবান হব, হইতে পারো, স্বাধীনতা আছে, কিন্তু এই জন্য এই ছোট জীবনটা না, না নারী না পুরুষ, মরণশীল, কিন্তু যার কাছে আসছি তার কাছে চলে যাব।
জন্য দেন নাই ইচ্ছা মতো ব্যবহার করা চলবে, শিক্ষায় শিক্ষিত হব, আদর্শবান হইতে পারো, স্বাধীনতা আছে, এই জন্য এই ছোট জীবন, না নারী না পুরুষ, মরণশীল, কিন্তু যার কাছে তার কাছে চলে যায়,
শেষ কথায় আমি চলে আসছি, আর লম্বা করা যাবে না।
লম্বা করা যাবে না,
আমার পরে যারা বয়ান করবে ওনারা চলেও আসছেন,
চলেও আসে,
এই জন্য ফিনিশিং দিতেছি।
ফিনিশিং দিতেছি,
এই জীবনটাকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে,
করে নিয়ে যেতে হবে,
গোড়া নিয়ে যেতে হবে, তৈয়ার করে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে, তৈয়ার করে নিয়ে যেতে হবে।
সত্য যুবক যদি ভাবো এই দুনিয়াই শেষ, তাহলে ভুল ভাবনা হবে, ভুল হয়ে যাবে, এমন ভুল হবে যে আর কোনোদিন শুধরানো সম্ভব হবে না।
সত্য যুবক যদি ভাবো দুনিয়াই শেষ, ভুল ভাবনা হবে, ভুল হয়ে যাবে, সম্ভব হবে যদি হয়তো মাঠে চিৎকার হতো না,
যদি হইতো তাহলে কিয়ামতের মাঠে দুইটা চিৎকার হতো না, সাইদা ফুলান উবনু ফুলান ফালা ইয়াশকা আবাদা, অমুকের ছেলে অমুক কামিয়াব, আর কোনোদিন নাকাম হবে না। দ্বিতীয় ঘোষণা এটা হতো না, শাকিয়া ফুলান উবনু ফুলান, অমুকের ছেলে অমুক অসফল, ফালা ইয়াসআদ বাদাহা আবাদা, আর কোনোদিন সফলতার মুখ দেখবে না। তাইলে দুনিয়ার কোনো মানুষের কিছু ইতিহাস দুনিয়ায় পাওয়া যেত না, যারা রাজত্বকে ছেড়া দিয়া পাগল হয়ে গেছেন। ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞাসা করছিলেন রহমতুল্লাহি আলাই, যে তুমি রাজত্ব কেন ছাড়লা? অনেকগুলা প্রশ্নের কথা উনি বলছেন, তার ভিতরে একটা এটাও ছিল যে কিয়ামতের মাঠে দুই দলই হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। আমি জানি না, ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না আমি কোন দলের অন্তর্ভুক্ত। এই চিন্তা আমাকে পাগল করে ফেলছে, এই জন্য রাজত্বকে ছেড়া দিছি, জঙ্গল গ্রহণ করছি, রাজস্ব রাজত্বকে ছেড়া এখন জঙ্গলে রাত কাটাই, দিন মরুতে কাটাই অথবা রাত্র মরুতে কাটাই, দিন জঙ্গলে কাটাই, সারা দিন ভাবি হয় আমার কি হবে, আমার কি হবে। সত্য এটাই। আসেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে যুবক, প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রস্তুতি বড় কঠিন, কিন্তু কঠিন, বড় কঠিন দিন আসতেছে। দালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আন ইয়াত্তাখিযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। ওই দিন দেখা যাবে কে কতটুকু আগে পাঠাইলো, কে কি করলো। কোরআন তো এটাই বলে, ইয়াউমা তুবলা সারাইর, গোপন কিছু আল্লাহর কাছে নাই, সব নিয়ে আসবে। ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়া ষাট সত্তর বৎসরের, যদি প্রশ্ন করেন শুধু আখেরাতেই শোনাবেন, দুনিয়ায় আমাদের কিছু মিলবে না? না, দুনিয়ায়ও মিলবে। এটাও আল্লাহর ওয়াদা আছে যে প্রস্তুতি নিবে আখেরাতের জন্য, মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নিবে। দুনিয়ায় যে কিছু মিলবে না এমন না। তাইলে কোরআন কেন বলতো হায়াতান তাইয়্যিবা? এটা পৃথকভাবে বলছে হায়াতান তাইয়্যিবা। কোরআন কেন বলতো লাহুম রিজকুন কারীম? কোরআন কেন বলতো উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব? কোরআন কেন বলতো ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লিল মুমিনিন? না, দুনিয়ায়ও মিলবে, দুনিয়ায়ও মিলবে, শুধু আখিরাত মিলবে এরকম না, দুনিয়াও মিলবে। কিন্তু আমাদের মাথার ভিতরে তো ঢেকা আছে, বস্তু ছাড়া দুনিয়া মিলে তো মিলে কি করে, ঠিক না? যদিও বাংলা প্রবাদ বাক্য পুণ্যে আনে সুখ, এটা কিন্তু বাংলার ছন্দেরই একটা কথা। বাংলা ছন্দে আছে, বাংলা কবিতায় আছে, বাংলা প্রবাদ বাক্যে আছে, পুণ্যে আনে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। যদি জনে সুখ আনত ধন, আর জনই যদি মানুষের জীবনে সুখ আনত, তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কেন লাগাইতো? মনে হয় বুঝাইতে পারি না। হ্যাঁ, বুঝাইতে পারছি?
যদি ধন মানুষের জীবনে সুখ নিয়ে আসতো তো দুনিয়ার বেশিরভাগ সেলিব্রিটি কেন আত্মহত্যা করত? এখন পর্যন্ত যত ইতিহাস আছে সেলিব্রিটি সেভেন্টি পার্সেন্টের বেশি আত্মহত্যায় মারা যায়। সে আত্মহত্যা কেন করতো? সে তো সেলিব্রিটি, সেলিব্রিটি তো তোমরা আমার চেয়ে ভালো বুঝো। সে কেন আত্মহত্যা করবে? মানুষ কখন আত্মহত্যা করে জানো? হায় হায়, যখন নিজের জীবনে চতুর্দিকে শূন্যতা ছাড়া আর কিছু দেখে না, তখন ভাবে এই জীবনটা রাইখা লাভ কি, এখানে তো পুরাই শূন্যতা, আর থাইকা কি করব? তখনই আত্মহত্যা করে। শূন্যতা দেখা, সেলিব্রিটি শূন্যতা দেখে তো দেখে কি করা, অথচ তাকে ছোঁয়ার জন্য মানুষ পাগল, অটোগ্রাফি নেওয়ার জন্য মানুষ পাগল। স্টেজে যখন ওঠে তো যুবকরা তার জন্য মাতাল হয়ে যায়, তারপরও সে শূন্য থাকে তো সাথে কি করা। আমি একজনকে চিনি, ইংল্যান্ডের একজনকে আমি চিনি, বর্তমান নাম ইউসুফ, বড় সেলিব্রিটি ছিল, সিঙ্গার ছিল, সিঙ্গার, পপ গানের বড় সিঙ্গার ছিল, ইংলিশ গানের। আমি ওকে কাছের থেকে চিনি, ও আমাকে চিনে, একসাথে আমরা সময় লাগাইছি। তো বলতাম, মুফতি সাহেব, আমি যখন স্টেজে উঠতাম তো পাউন্ড আমার উপরে বৃষ্টির মতো পড়তে থাকতো। স্টেজ থেকে নামলে মেয়েরা ছোঁয়ার জন্য পাগল থাকতো, অটোগ্রাফ নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকতো। কিন্তু কসম খোদার আমি কাউকে বুঝাইতে পারতাম না, আমার ভিতরে একটা আগুন, হিমালয় পাহাড়ের চেয়ে বড় পাহাড় জ্বলতেছিল, আগুন ছিল আগুন। আমি কোনোদিন কাউকে বুঝাইতে পারি নাই, কিন্তু যেদিন আমি মুসলমান হয়েছি, কলেমা পড়তে দেরি, আমার ভিতরের ওই হিমালয়ের আগুন দূর হইতে দেরি হয় নাই, শূন্যতা দূর হইতে দেরি হয় নাই। আজকে এই চাটাইতে শুয়ে আছি মসজিদে, আমার ভিতরে যে কি প্রশান্তি আমি দুনিয়াকে বুঝাইতে পারব। সত্য এটাই। এই জন্য আসেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমরা সব মরণশীল, প্রস্তুতি নিয়ে যেতে হবে। যে প্রস্তুতি নিবে শুধু আখেরাত হবে না, দুনিয়াটাও আল্লাহর ওয়াদা আছে, হায়াতান তাইয়্যিবা রিজকুন কারীম, ওয়াদা আছে, সব তোমাদেরকে দেওয়া হবে। প্রস্তুতি কিভাবে নিব, কিভাবে নিতে হবে, যদিও মৌলানা চলে আসছে, আমি চিনি, ইনশাআল্লাহ আপনাদেরকে খুশি করে ছেড়া দিবে, হাসাবেও কাঁদাবেও ইনশাআল্লাহ করতে পারবে, হাসাবে কাঁদাবে, আপনাদের মন ভরা দিতে পারবে। এই জন্য সবাই নিয়ত করি যে ইনশাআল্লাহ প্রস্তুতি নিয়েই যাব। ওয়াদা পাক্কা? আরে হাত উঠান না, পাক্কা তো? হ্যাঁ। প্রস্তুতির সবচেয়ে বড় পাথে হইল পাঁচ ওয়াক্ত নামাজ, এর চেয়ে বড় কোনো জিনিস নাই। আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না।
হ্যাঁ, আর শেষ কথা, যুবকদের পায়ে হাত রাখা বলি, চোদ্দ তারিখ আসতেছে, গান্দা জিনিস মাথার থেকে বাহির করো, জান্নাতে তোমার জন্য সব রাখা আছে।
পায়ে হাত রাখা বলি, চোদ্দ তারিখ আসতেছে, থেকে বাহির করো, সব রাখা,
আবার কখনো আসলে তোমাদেরকে কি রাখা আছে দেখাবো, তোমাদের জামদানি জামদানি না জান্নাতে কেমন জামদানি রাখা আছে।
কি রাখা আছে দেখাবো, জামদানি জামদানি রাখা আছে।
এই জন্য যুবকদেরকে বলবো, চোদ্দ তারিখে ওইদিকে পা বাড়াবো না, বাড়াবো?
যুবকদেরকে বলবো
যার দ্বারা আল্লাহ নারাজ হয় কি বাড়াবে যুবক?
নারাজ হয়।